নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা। আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। শীতকাল মানেই তো ফুলকপির নানা ধরনের রেসিপি। আজকে আমি তোমাদের সঙ্গে একটি দুর্দান্ত fulkopir recipe share করব। মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট তো তোমরা অনেকেই খেয়েছো, একবার ফুলকপির মুড়ি ঘন্ট খেয়ে দেখো এইভাবে, মুখে তো লেগেই থাকবে। তাহলে চলো আজকের এই রেসিপিটা শুরু করা যাক। তো এখানটায় আমি নিয়েছি 50 গ্রামের মতন জোহা চাল। এটাকে এবার ভালো করে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে সাইডে রেখে দেবো। এখানটায় আমি নিয়েছি কিছুটা কাজু, কিছুটা কিশমিশ, দুটো এলাচ, দারচিনি এবং লবঙ্গ। ফুলকপিগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি, আলুটাকে এভাবে কেটে নিয়েছি, টমেটোটাকে কেটে নিয়েছি এবং সাইডে আমি আদা কুচি রেখেছি। এখন আমি সবার প্রথমে কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর আমি প্রথমে আলুগুলোকে লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। আলুটা ভাজা হতে হতে আমি কেটে রাখা টমেটো, আদা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। আলুটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি, এবার এটাকে তুলে নেব। এখন আমি ওই তেলের মধ্যেই ফুলকপিটাকে ভেজে নেব লবণ দিয়ে। 5 থেকে 6 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব, আঁচটা কমিয়ে গ্যাসের। 5 থেকে 6 মিনিট পর ঢাকনাটি খুলে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ফুলকপিটাকে ভাজা হয়ে গেলে নামিয়ে নিতে হবে। এখন আমি কড়াইয়ের মধ্যে আরেকটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা, এলাচ, দারচিনি এবং লবঙ্গ। এগুলো ভাজা হয়ে গেছে ভালো করে। এখন আমি টমেটোর পেস্টটা দিয়ে দেব। এখন আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ভিজিয়ে রাখা জোহা চাল, কাজু, কিশমিশ এবং পরিমাণ মতো লবণ। এখন সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ভালো করে কষতে দেব। মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি ভেজে রাখা ফুলকপি এবং আলুটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সব কিছুকে আমি খুব ভালো করে একসাথে মিশিয়ে এবং কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব জল।
ঝোলটা ভালো করে ফুটে আসার পর গরম মশলা ও ঘি দিয়ে নামিয়ে নিলে রেডি আমাদের ফুলকপির মুড়ি ঘন্ট। তোমরা চাইলে উপর দিয়ে ধনে পাতাও ছড়িয়ে দিতে পারো। তো বন্ধুরা, আজকের আমার এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে একটি কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই যাবে। দেখা হচ্ছে আবার নতুন একটি রেসিপির সঙ্গে।